আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আপনাদের দেশি মুরগির ডিম দেখাবো কিভাবে দেশি মুরগির ডিম ফুটানো হয়। দেশি মুরগির ডিমে দেশি মুরগির উমেই বসানো হয়েছে, এই যে দেখেন, এর পাশে আরেকটা আছে। এখানে এই যে ডিমেতে যে চিহ্নগুলো আছে, এটা মূলত তারিখ দেওয়া হয়েছে, কয় তারিখে বসানো হয়েছে। এই যে 11 তারিখে, 11 তারিখে দেওয়া হয়েছে এই ডিমগুলো। 18 থেকে 20 দিনের ভিতরে ফুটবে এই ডিমগুলা। এটা মূলত গ্রাম পদ্ধতিতে ডিমগুলা বসানো হয়েছে। আপনারাও চাইলে এভাবে বসাতে পারেন। দেশি মুরগির ডিম দেশি মুরগির উমেই ফুটাতে পারবেন।